ইউটিউবে যারা শর্ট চ্যানেলে কাজ করেন, শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করাবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আপনারা অনেকেই কিন্তু আছেন, আপনাদের হচ্ছে শর্ট চ্যানেল আছে, এখন শর্ট চ্যানেলের হচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে ভাইরাল করতে পারেন না। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করাবেন। সো গাইস অবশ্যই গাইস ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys. Short video viral করতে হলে মানে ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল করতে হলে অবশ্যই আপনাকে যে স্টেপগুলো ফলো করতে হবে এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব এবং আপনার ভিডিওটা কিন্তু হচ্ছে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে এবং ইউনিক কিছু টপিক তৈরি করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ওই ভিডিওটা ভাইরাল হওয়ার যে পসিবিলিটিটা সেটা কিন্তু হচ্ছে বেশি থাকবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে কিন্তু হচ্ছে ভিডিও ভাইরাল হয়। তো এখন আপনাদেরকে দেখাবো দেখাবো কিভাবে আপলোড করলে আপনি আপনার যে শর্টস ভিডিওটা, আপনার ইউটিউবের যে শর্ট ভিডিওটা সেটা হচ্ছে ভাইরাল হবে। তো এই জন্য হচ্ছে গাইস এখান থেকে আমরা এখান থেকে প্রথমত কি করবো, ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে দিব এবং অবশ্যই আপনার যে ভিডিওটা সেটা হচ্ছে আপনি সুন্দর করে তৈরি করে নেবেন। ওকে, তো আমরা হচ্ছে আমরা এখান থেকে ইউটিউবের ভিতরে প্রবেশ করছি এবং আমরা এখান থেকে প্লাস এখানে ক্লিক করছি। প্লাস এখানে ক্লিক করার পরে গাইস এখান থেকে আমরা কি করবো, যে দেখতে পাচ্ছি যে শর্টসের অপশন, তো এখান থেকে আপনি এই যে ভিডিও আছে, ভিডিও থেকে আপনি কি করবেন, শর্টসে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে গাইস এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন এবং এরপর আপনার ভিডিওগুলো এখানে চলে আসবে, মানে গ্যালারি ওপেন হবে। তো এখান থেকে আপনি আপনার যে যেই ভিডিওটা আপনি হচ্ছে আপনি শর্টে আপলোড করতে যাচ্ছেন, শর্টস ভিডিও আর কি, সেটা তো আপনি রিলস আকারে তৈরি করে নিয়েছেন। তো তারপর কি করবেন, নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখাবে এবং এখান থেকে আপনি হচ্ছে আপনার ভিডিওটা ডিউরেশনটা আপনি ঠিক করে নেবেন যে ঠিক আছে কিনা, এবং আপনি চাইলে আপনার যে ডিউরেশনটা বা রেশিওটা এটা কিন্তু বাড়াতে পারেন। এই জন্য হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড দেওয়া আছে। ওকে, আমার পনেরো সেকেন্ডই লাগবে। তো এখান থেকে আমি ডান অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে গাইজ দেখতে পাবেন যে এটা কিন্তু হচ্ছে প্রসেসিং নিচ্ছে। তো আপনাদের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে এখানে এরকম হচ্ছে প্রসেসিং নেয়। তো প্রসেসিং নেওয়ার পর আমরা হচ্ছে নেক্সট পেজে যাব এবং নেক্সট পেজে আপনাদেরকে হচ্ছে এসইও এর যে বিষয়টা সেটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব। তো এরকম আসবে, আসার পর আপনি এখান থেকে হচ্ছে যে টিক মার্ক যে অপশন দেখতে পাচ্ছেন, টিক মার্ক অপশনে ক্লিক করবেন। ওয়েল, তো আপনি যখন টিক মার্ক অপশনে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার ভিডিওটা এখানে দেখাবে। এখন আপনি চাইলে আপনার যে যে এই যে শর্টস যে ভিডিওটা, এই ভিডিওটা চাইলে আপনি অ্যাড সাউন্ড অপশনে ক্লিক করে আপনি চাইলে হচ্ছে যে কোনো এখান থেকে সাউন্ড বা গান ব্যবহার করতে পারেন। শর্টসের ভিতর মানে ইউটিউব শর্টসের জন্য আপনার এখানে যে কোনো গান যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কোনো ধরনের কপিরাইট আসবে না বা ক্লাইমের কোনো ঝুঁকি নেই, মানে কপিরাইট ইস্যুর কিন্তু কোনো ঝুঁকি নেই বা কোনো কিছু হবে না। তো এখান থেকে চাইলে আপনি এখানে যে কোনো গান কিন্তু এখান থেকে সার্চ দিয়ে আপনি হচ্ছে ইউজ করতে পারেন এবং আগে থেকে যদি এডিট করে দেওয়া থাকলেও তাহলে তো থাকলোই। সো আমরা এখান থেকে চাইলে আমরা এখান থেকে চাইলে যে এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে কিন্তু চাইলে আমরা কি করতে পারবো, এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবো, টেক্সট উপরে দিয়ে দিতে পারবো।
তারপর এখানে ফিল্টার ইউজ করতে পারবো, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওকে, তো তারপর আমরা কি করবো, এখান থেকে যে নিচে যে অপশন দেখতে পাচ্ছি নেক্সট অপশন, গাইস এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ওয়েল, তো নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু মেন পার্ট। তো এখানে আপনি কি করবেন, আপনাকে এখান থেকে হচ্ছে ক্যাপশন লিখতে হবে, সুন্দর করে এখানে ক্যাপশন দিবেন এবং ক্যাপশনটা ছোট আকারে দিবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে। তো এখান থেকে ধরেন আমি একটা ক্যাপশন এখানে আমি দিয়ে দিছি, এই গাইজ দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু একটা ক্যাপশন এখানে দিছি, দেওয়ার পর আমি এখানে একটা এই যে চিহ্ন দিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে একটা এই যে দাগ দাগ চিহ্ন একটা দিয়ে দিছি। দেওয়ার পর এরপর আমরা হচ্ছে এখানে আমরা হ্যাশট্যাগ ব্যবহার করব। হ্যাশট্যাগটা কিন্তু হচ্ছে মেন, হ্যাশট্যাগ না হলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে ভাইরাল হবে না। তো এখানে আপনি এইভাবে দেবেন এস এইচ, আপনি প্রথমত দিবেন হচ্ছে হ্যাশ দিবেন, হ্যাশ দেওয়ার পর এখানে আপনি লিখবেন হচ্ছে ভাইরাল, এই যে ভাইরাল লিখলেন। তারপর লিখবেন হচ্ছে এখানে এই যে ট্রেন্ডিং, এই যে ট্রেন্ডিং লিখলাম। তারপরে আপনি এখানে হ্যাশ দিবেন ইউটিউব শর্টস। সো আপনি যদি লেখেন ইউটিউব শর্টস, এই যে দেখেন ইউটিউব শর্টস চলে আসছে। তারপর এখানে আপনি লিখলেন হচ্ছে আপনি আপনার যদি ভিডিওগুলো যে ফানি হয় সেগুলো ফানি দিবেন। তো এখান থেকে আমার ট্রেন্ডিং শর্টস, সো এটা দিয়ে দিলাম। তো আমাদেরকে কিন্তু হচ্ছে একশো টাইটেল মধ্যে আমরা মানে একশো ওয়ার্ড কিন্তু ব্যবহার করতে পারবো। তো সেটার মধ্যে আপনাকে টাইটেল ক্লিয়ার করতে হবে বা দিয়ে দিতে হবে। তো আমরা কিন্তু হচ্ছে এখানে হ্যাশট্যাগ ব্যবহার করে ফেলছি। এখন আমরা কি করব, এই পুরো হ্যাশট্যাগটাকে আমরা মানে এখান থেকে কপি করে রাখতে পারি। তো কপি করে নিব। কপি করে নেওয়ার পর এই যে দেখেন আমরা কি করব, এখান থেকে আমাদের যে ডেসক্রিপশন বক্সটা সেখানে কিন্তু আসতে হবে। ওকে, তো আমরা হচ্ছে প্রথমত আমরা কি করব, এখান থেকে টাইটেলটা এখান থেকে আমরা এই সুন্দরভাবে দিব। তারপরে এই যে ভিজিবিলিটি অপশনে আসেন, ভিজিবিলিটি অপশনে আসার পর এটাকে কি করবেন আপনি আনলিস্ট করে নেবেন। তো আনলিস্ট করে নেওয়ার কারণ হচ্ছে আপনি আগে থেকে যখন আনলিস্ট করবেন সেক্ষেত্রে ইউটিউব অ্যানালাইস্ট মনে করবে, মানে প্রথমত আপনি তো অ্যানালাইজ দিয়েই আপলোড করবেন, সেক্ষেত্রে হচ্ছে অ্যানালাইস্টের একটা মানে এখানে ভিডিওটা বুঝতে পারবে, মানে ইউটিউব অ্যানালাইস্ট বুঝতে পারবে বা অ্যালগোরিদম বুঝতে পারবে যে আপনার এই ভিডিওটা হচ্ছে কোন কোন প্ল্যাটফর্মে বা কোন কোন ব্রাউজ ফিচারে হচ্ছে পাঠানো যায় বা বা শর্ট ফিডে পাঠানো যায় কিনা, সেটা কিন্তু আগে থেকেই তারা মানে সেট করে ফেলবে, মানে ইউটিউব অ্যালগোরিদম। তো অবশ্য আপনি কি করবেন, এখান থেকে আনলিস্টটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখান থেকে হচ্ছে এই যে এখান থেকে আপনি চাইলে হচ্ছে রিলেটিভ ভিডিও, আপনার যদি আরও শর্ট ভিডিও থাকে সেগুলো আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন paid promotion and brand. So আপনি যদি পেড কোনো প্রমোশন করে থাকেন সেক্ষেত্রে ইয়েস দিবেন, অথবা না করলে নো নো করে দিবেন। তারপর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন যে alternate content, so alternate content, so এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে নোটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে নো আমরা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করব। তারপর গাইস এখান থেকে কি করবো, এই যে আপলোড শর্ট অপশনে ক্লিক করে আমরা হচ্ছে আমরা যে আমাদের যে শর্ট ভিডিওটা গাইস এখান থেকে হচ্ছে আমরা সুন্দরভাবে আপলোড করে দিব। এই যে গাইস দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হচ্ছে আমরা কি করলাম, এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু হচ্ছে আমরা কি করলাম আপলোড করে ফেললাম। এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের আপনাদের সামনে কিন্তু হচ্ছে আপলোড হচ্ছে। এবং আমরা যদি উপরেও যাই, এই যে গাইস দেখতে পাচ্ছেন যে মাত্র ছাব্বিশ এমবি, তো এটা কিন্তু হচ্ছে আপলোড হয়ে যাচ্ছে। তো আপলোড হওয়ার পর গাইস আমরা কি করব, আমাদের যে মোবাইল ফোনে অবশ্যই কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপসটা কিন্তু থাকতে হবে এবং আপনারা যারা হচ্ছে ইউটিউব কন্টেন্ট মেক করেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন ওয়াইটি স্টুডিওটা। তো যদি নাও জানেন সেক্ষেত্রে আপনি ওয়াইটি স্টুডিও যে অ্যাপসটি এটি ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপসটিতে প্রবেশ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা শর্টস ভিডিও কিন্তু হচ্ছে আপলোড করে ফেলছি, আপনাদের সামনে কিন্তু আপলোড করলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলে আসছে। এই ভিডিওটা কিন্তু হচ্ছে চেকিং হচ্ছে, তার আগে আমরা কি করব, এই ভিডিওটার আমরা প্রপারভাবে এসইও করতে হবে। এসইও করলে কিন্তু হচ্ছে ভিডিওটা ভাইরাল হবে। ওকে, তো আমরা এখান থেকে উপরে দেখতে পাবো যে পেনের অপশন, গাইস এখান থেকে পেন অপশনে ক্লিক করব। তো পেন অপশনে ক্লিক করে দেওয়ার পর গাইস এখান থেকে আমরা কি করব, এখান থেকে এই যে পুরো যে টাইটেলটা, এই টাইটেলটা আমরা কি করব, সুন্দর করে হচ্ছে পুরোটা কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে এই যে অ্যাড ডেসক্রিপশন যে অপশনটা এখানে ক্লিক করে আমরা হচ্ছে আমাদের যে আমরা যে টাইটেলটা কপি করলাম সেটা হচ্ছে প্রথম ধাপে আপনাদেরকে এখানে পেস্ট করাতে হবে। তো পেস্ট করানোর পর আবারও হচ্ছে আপনি কলম অপশনে ক্লিক করার পর এখানে চলে আসবেন। আসার পর এখান থেকে হচ্ছে আপনি এখানে এসে আপনাকে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, ভাইরাল কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। তো আপনি চাইলে হেল্প নিতে পারেন, র্যাপিড টেক এই ধরনের মানে ট্যাগ ব্যবহার করতে পারেন। আপনি একটা সাইটের কথা বলে দিচ্ছি, র্যাপিড টেকের মাধ্যমে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের ট্যাগ ট্যাগ পাওয়া যায় বা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। তো জন্য আপনি যদি লেখেন র্যাপিড ট্যাগ, এই যে দেখে গাইস আমি সার্চ করলাম, তো এখান থেকে হচ্ছে র্যাপিড ট্যাগ চলে আসছে। আমরা এখান থেকে জেনারেট ট্যাগ you YouTube এখানে আসলাম। আসার পরে যদি আমরা এখানে আমাদের ভিডিও টাইটেল অনুযায়ী যদি ট্যাগ নেই, সো এখানে যদি আমরা ধরেন আমরা যদি এখানে লিখি যে YouTube video viral, YouTube video viral, so এটা লিখলাম। লেখার পরে যদি আমরা এখান থেকে সার্চ দিই, সার্চ দেওয়ার সাথে সাথে গাইস দেখেন এখানে কিন্তু এই যে আমরা কিন্তু এখানে কিন্তু এই যে কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু হচ্ছে ট্যাগ দেখতে পাচ্ছি। তো আমরা কি করবো এখান থেকে গাইস, এখান থেকে হচ্ছে যে কোনো একটা ট্যাগ আমরা এখান থেকে কপি করে নিব, মানে ট্যাগ আকারে কপি করব। কপি করার পর এখানে আমরা হ্যাশট্যাগে ব্যবহার করবো, আমি দেখে দিচ্ছি। তো এখান থেকে এসে আপনি এখানে পেস্ট করবেন এবং এখান থেকে আপনি হ্যাশ দিয়ে দিবেন। তো এভাবে আপনি হচ্ছে এইগুলো ব্যবহার করবেন। তো এখান থেকে হচ্ছে আমরা এই হ্যাশট্যাগুলো সুন্দর করে আমরা দিয়ে দিচ্ছি, আমরা মনের মতন করে, আপনি আপনার মনের মতন করে এখান থেকে দিয়ে দিবেন। আমরা হচ্ছে দিয়ে নিচ্ছি গাইস। এখান থেকে হচ্ছে আমরা কি করব, এখান থেকে হচ্ছে এই যে আমাদের যে ডেসক্রিপশন বক্সে আমরা হচ্ছে আমরা এখান থেকে হ্যাশট্যাগ দিয়ে দিব। এই গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো হ্যাশট্যাগ এখানে ব্যবহার করেছি। সো আপনি এখানে জাস্ট হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ব্যবহার করা হয়ে গেলে মানে এখানে অবশ্যই ট্রেন্ডিং হ্যাশট্যাগুলো খোঁজার চেষ্টা করবেন। ইউটিউবে সার্চ দিবেন ট্রেন্ডিং হ্যাশট্যাগ, সো চলে আসবে। তো ওইগুলো ব্যবহার করবেন যেগুলো, এবং হচ্ছে আপনি হচ্ছে শর্ট ভিডিও ওয়াচ করবেন, ওয়াচ করে ওখানে দেখবেন নিচে কোন ধরনের হ্যাশট্যাগ তারা ব্যবহার করছে সেগুলো আপনি ব্যবহার করবেন ট্রেন্ডিং হিসেবে। তো এগুলো দেওয়ার পর আমরা এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর আবারও পেন অপশনে ক্লিক করেছি, করার পর এখান থেকে হচ্ছে আমরা কি করবো, এই যে নিচে একটা অপশন যে মোর অপশনাল, সো এখান থেকে মোর অপশন অপশনে ক্লিক করব এবং এখান থেকে অ্যাড ট্যাগস, মানে অবশ্যই আপনাকে ট্যাগ অ্যাড করতে হবে। ট্যাগ না অ্যাড করলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে ভাইরাল কখনো হবে না বা সার্চ লিস্টে কিন্তু হচ্ছে যাবে না। তো এখানে আপনি কি লিখবেন, এখান থেকে আপনি লিখলেন হচ্ছে ভাইরাল ভাইরাল ভিডিও। আমরা ভাইরাল ভিডিও দেওয়ার পর আমরা এখান থেকে ইন্টার বাটনে ক্লিক করব, তাহলে এটা ট্যাগ হয়ে যাচ্ছে। তারপর এখান থেকে ওই যে আপনাদেরকে আমি দেখালাম না rapid tag, so rapid tag থেকে হচ্ছে আপনি কি করবেন, এই যে ট্যাগগুলো নিয়ে আসবেন। তো এভাবে নিয়ে আসবেন। আমি যদি এখানে লিখে হচ্ছে ফানি ভিডিও, এই যে আমি এখানে লিখলাম ধরেন নিউ ট্রেন্ডিং ভিডিও ভিডিও আমরা এটা লিখলাম, লিখে আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিলাম। তো র্যাপিড টিকে এসে তো সার্চ করার পর এখানে দেখেন অনেকগুলো কিন্তু হচ্ছে কি দিয়েছে, এখানে কিন্তু ট্যাগ দিয়েছে। আমরা হচ্ছে ট্যাগগুলো কপি করব এখান থেকে, মানে কপি করব এবং এখানে এসে আমরা এখানে জাস্ট এখান থেকে পেস্ট করব। এই যে গাইস দেখেন আমি কিন্তু হচ্ছে পেস্ট করে দিচ্ছি নিউ ট্রেন্ডিং শর্টস। তো আবারও এখান থেকে কপি করে নিচ্ছি। এভাবে আপনি হচ্ছে অনেকগুলো প্রায় হচ্ছে পাঁচশো আপনি হচ্ছে ওয়ার্ড কিন্তু এখানে আপনি ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে ধরেন আমরা কি করব, এখান থেকে আমরা দিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা কি করবেন, সুন্দর করে দিয়ে দিবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হচ্ছে দিয়ে দিচ্ছি। তারপর আরও এখান থেকে হচ্ছে আমরা কি করব, ট্যাগ আমরা হচ্ছে এখান থেকে দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে আপনি কি করবেন, আপনার যে ভিডিওতে সেগুলো ভিডিওতে অবশ্যই আপনাকে ট্যাগ কিন্তু দিতে হবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ দিয়ে দিচ্ছি এবং এখান থেকে আমরা লিখে দিচ্ছি ইউটিউব শর্টস। তো এখান থেকে লিখে দিলাম YouTube S H R YouTube short. তো দেওয়ার পর এন্টার বাটনে ক্লিক করলাম। এভাবে আপনি হচ্ছে মানে অনেকগুলো আপনি হচ্ছে ভাইরাল যেই মানে মানে ট্যাগগুলো সেগুলো হচ্ছে আপনাকে ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি ফানি দিয়ে দিচ্ছি, ফানি ভিডিও। তো এভাবে কিন্তু হচ্ছে আপনার ট্যাগগুলো ব্যবহার করতে হবে। ট্যাগগুলো দেওয়া হয়ে গেলে অবশ্যই তারপর আপনি হচ্ছে এখান থেকে আপনার যে আপনি যেহেতু হচ্ছে শর্ট আপনার যেই ক্যাটাগরিটা আপনি কোন ক্যাটাগরির উপরে ভিডিও আপলোড করেন সেটা তো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। একটা নিমিষে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো এখান থেকে যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অপশনে এসে এই যে দেখতে পাচ্ছেন ইন্টারমিটেন্ট যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আমি সিলেক্ট করে দিয়েছি। তো আপনার আপনি যদি গেমিং নিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনাকে গেমিং সিলেক্ট করতে হবে। আপনি যেই ক্যাটাগরি নিয়ে আপনি হচ্ছে আপনার ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করেন সেটা কিন্তু হচ্ছে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে সেভ বাটনে ক্লিক করবেন। তো সেভ বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে গেছে। তারপর দেখতে পারবেন যে এখানে আমরা কিন্তু ভিডিও কিন্তু আমরা এসইও করে ফেলছি। এখন আপনাকে একটা নির্দিষ্ট সময়ে কিন্তু হচ্ছে ভিডিও আপলোড করতে হবে, একটা টাইম মেনটেন করে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তার কারণ হচ্ছে দেখা যাবে যে সন্ধ্যের দিকে কিন্তু হচ্ছে অডিয়েন্সরা বেশি কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ থাকে একটা সময়ের ভিতর, মানে রাত আটটার দিকে বেশি অ্যাক্টিভ থাকে অথবা দেখা যায় সন্ধ্যার দিকে। তো এইরকম একটা সময়ে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে এই যে আনলিস্ট অবস্থায় আপনি জাস্ট এখান থেকে চাইলে শিডিউলও করতে পারেন। এই যে শিডিউল অপশনে যদি আসেন, আসার পর এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, করার পর এখান থেকে আজকে চব্বিশ তারিখ এটা সিলেক্ট করলাম। তারপর কয়টার দিকে আমরা ভিডিও আপলোড করব, ধরেন আমরা হচ্ছে চারটার দিকে ভিডিও আপলোড করব এবং পিএম কয়টা পিএমে আমরা হচ্ছে চারটা একুশ বাজে আমরা পঁচিশে আপলোড করে দিচ্ছি। তো পঁচিশ দেওয়ার পর আমরা যদি ওকে বাটনে ক্লিক করে আমরা যদি সেভ বাটনে ক্লিক করে দেই তাহলে কিন্তু হচ্ছে আমরা যেই সময়টা বা সেই যে সময় আমরা শিডিউল করে রাখলাম সেই সময়ে কিন্তু হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু হচ্ছে ইউটিউব কি করবে, এই ভিডিওটাকে কিন্তু হচ্ছে কি করবে, পাবলিক করে দিবে, মানে পাবলিশ করে দিবে। অবশ্যই আপনি একটা সময় নির্দিষ্ট একটা সময়ে শিডিউল করবেন, শিডিউল করে পোস্ট করবেন, তাহলে দেখবেন যে আপনার যে ভিডিওগুলো সেই ভিডিওগুলোতে কিন্তু হচ্ছে ভিউজ আসবে। তো এখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও আমি কিন্তু আপলোড করছি কিছুদিন আগে, মানে কিছুদিন আগে আমি দেখলাম আমি এইভাবে আপলোড করেছি এবং এখানে আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি যে দেখেন প্রায় পনেরোশো ভিউ কিন্তু হয়ে গেছে। সো এইভাবে আপনারা আপলোড করেন, আশা করি আপনার যে শর্ট ভিডিওটা সেই শর্ট ভিডিও কিন্তু হচ্ছে ভাইরাল হবে এবং যে আপনি ভিডিও আপলোড করলেন এবং ভাইরাল হলো এমন কিছু না, ভিডিও আপলোড করার সাথে সাথে যে আপনার যে শর্ট ভিডিও ভাইরাল হবে এমন না। তো অবশ্যই এই ভিডিওটা হচ্ছে দেখা যাবে দুই ঘন্টা তিন ঘন্টা ভিউজ আসতেছে না, তারপর দেখা যাবে যে ইউটিউব অ্যালগোরিদম দেখা যাচ্ছে যে আস্তে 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 বুঝতে পারবে যে এই ভিডিওটা কোন কোন ফিডে পাঠানো যায় আর কি। তখন কি করবে ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওগুলো কিন্তু হচ্ছে শর্ট ভিডিও দিয়ে দেবে, তখন আপনার ভিডিওটা ভাইরাল হবে। এবং অডিয়েন্স যখন হচ্ছে আপনার ভিডিওতেই বেশি বেশি এঙ্গেজমেন্ট ফালাবে, লাইক ফালাবে, শেয়ার ফালাবে বা কমেন্ট ফালাবে, তখন কিন্তু ওই ভিডিওটা বেশি ভাইরাল হওয়ার কিন্তু একটা পসিবিলিটি বেড়ে যাবে। সো এইগুলো কিন্তু মেনটেন করতে হবে। অবশ্যই আপনার কন্টেন্টের উপর ফোকাস করতে হবে, কন্টেন্টটা অবশ্যই ভালো রাখতে হবে। I hope guys আপনাদেরকে আমি বোঝাতে পারছি। এরপর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।